আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই তো আমার বাড়ির কাজ কতদূর আগালো তা নিয়ে আরেকটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই দেখুন, আর আমার বাড়িতে দোতলাতে ওঠার জন্য সিঁড়িটা সিঙ্গেল সিঁড়ি, তো এই সিঁড়িতে যেহেতু রেলিং নাই আর আমি তিনটা বাচ্চা নিয়ে ওপরে থাকবো, তো এটা তো অনেক বিপজ্জনক হয়ে যায়। তো বাচ্চাদের সেফটির জন্য আমি এখানে রেলিং দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই ভিডিওতেই থাকবে আমার বাড়িতে কিছু পুরাতন রড ছিল, সে রডের মাধ্যমে এই পুরোটা ছাদ এবং সিঁড়িটা আমি হচ্ছে রেলিং দেব। আর হচ্ছে রেলিংটা দেওয়ার মূলত কারণ আমার বাচ্চা এখনও খুব ছোট, তো রেলিংটা না দিলে খুবই কষ্ট হয়ে যাবে। আর কম খরচে অনেক সুন্দর করার চেষ্টা করেছি, আপনারা সবাই দোয়া করবেন। আর এই তো দেখুন, বাড়িতে পুরাতন রড ছিল, তারপরে গ্যাসের পাইপ ছিল, এগুলা দিয়ে মিস্ত্রি ডেকে আলহামদুলিল্লাহ আমি কাজটা কমপ্লিট করিয়েছি। আর শুধু আমার মিস্ত্রি মজুরিটা লেগেছে, আর রডগুলো হচ্ছে কম দামে বিক্রি করার থেকে আমি এই কাজটা করেছি। এখন নিজে হাতে ঘষে রং দিয়ে দিব, এটা অনেক সুন্দর হবে এবং বাচ্চাদের জন্য সেফটি হবে। কেমন লাগলো আপনারা সবাই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে সব সময় আমার ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং আল্লাহর কাছে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।